দীর্ঘ বারো বছর ধরে এই সিন্ডিকেটের কবলে ফুটবল ফুটবল আজ হারিয়ে গেছে। ফুটবল আজ শুধুমাত্র বাফুফে ভবনে আছে, কোনো বিশ্ববিদ্যালয় টুর্নামেন্ট নেই, জেলা লিগ নেই। আর আজকে খেলোয়াড়দের জীবন, সাকিব তামিম ক্রিকেট খেলে যেমন উজ্জ্বল, তাদের যে সম্মাননা, সেই ক্ষেত্রে ফুটবলার জামাল ভুঁইয়া, মামুনুল ইসলাম, অপু বর্মন, এদের কিন্তু এত মর্যাদা নেই। এদের এরা রাস্তায় হেঁটে গেলেও কেউ ওদেরকে দেখে না। কারণ কি? বাফুফের নির্লিপ্ততা।
পাঁচ তারকা হোটেলে নির্বাচন হচ্ছে, কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে, অথচ বাংলাদেশের ফুটবলাররা মানবেতর জীবনযাপন করছে। এই অতিরিক্ত টাকা যদি ফুটবলারদের পেছনে ব্যয় করা হতো, বাংলাদেশের ফুটবলে ব্যয় করা হতো, তাহলে বাংলাদেশ ফুটবল সোনালী দিগন্তের দিকে ফিরে যেত। আজকে ভালো একটা স্টেডিয়াম পাইনি আমরা সালাউদ্দিন সাহেবের মাধ্যমে। ক্রীড়াদের জিমনেশিয়াম নেই, ফুটবলারদের জিমনেশিয়াম নেই। ফুটবলাররা টাকার জন্য লেবারের কাজ করে এই লকডাউনে আমরা দেখেছি।
রাজমিস্ত্রি।
তাহলে তিনি কি করলেন? বারো বছরে বারো জন ভালো ফুটবলার তৈরি করতে পারেননি সালাউদ্দিন সাহেব। তিনি কি করেছেন আমাদের ফুটবলের জন্য? কিচ্ছু করার নাই, তো বাপ লইছে।
আমার লগে ছবি দেখলে।